আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি কচু পাতার ভর্তা শুটকি দিয়ে। এই রেসিপিটা খুবই মজার হয়। আমি এই রেসিপিটা অনেক আগে গ্রামে খেয়েছিলাম, তখন থেকে আমার জিভে এখনও লেগে আছে এই ভর্তার স্বাদ। আশা করি রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখানে আমি দুইটা বড় সাইজের দুধ কচুর পাতা নিয়েছি। এই ভর্তাটা দুধ কচু পাতা দিয়েই মজা হয়, আর কোনো চুলকানিও হয় না। তো আমি পাতা নেওয়ার পর নিয়ে নিয়েছি শুটকি। এটা আমি নিয়েছি ফাইসা শুটকি। এই ভর্তাটা আমি যখন খেয়েছিলাম ওরা এই ফাইসা শুটকি দিয়েই করেছিল। তো আমি শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা পাতার মধ্যে একটা শুটকি
দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ,
আর দিয়ে দেব রসুন কয়েকটা। তো আপনার পছন্দ অনুযায়ী কম বেশি নিতে পারেন, তো আমি আন্দাজ মতো নিয়েছি। তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, এরপর দিয়ে দেব লবণ। এরপর আমি পাতাটাকে খুব ভালো করে মুড়ে নেব এপাশ ওপাশ করে, যাতে বেরিয়ে না যায়। তো দেখুন কিভাবে করছি। তো আমার একটা কচু পাতা মোড়ানো শেষ। তো আমি আরেকটা কচু পাতার মধ্যে দিয়ে দিলাম দুইটা শুটকি, আর দিয়ে দেব সেমভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দিয়ে দেব লবণ। তো এরপর আমি আবার এই পাতাটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব, সেম আগেরটার মতো করেই। তো আমার এটাও মোড়ানো শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সয়াবিন তেল। এটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেলে আমি শুটকি দিয়ে কচু পাতা মোড়ানো এই পাতুরিটা দিয়ে দেব। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর ঢাকনা তুলে উল্টে দেব। এভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একদম পোড়া পোড়া হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন আমার এক পাশ কিছুটা হয়েছে, তো উল্টে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার ঢাকনা তুলে আবার একটু উল্টে দেব।
এখান থেকে পানি বের হয়ে এসেছে। এই পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে আর পাতাটা একদম পোড়া পোড়া হয়ে যাবে, এরকম করতে হবে। দেখুন, এপাশ ওপাশ করে ভেজে মোটামুটি পোড়া পোড়া হয়ে এসেছে আর ভিতরের সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পাটায় নিয়ে নেব। পাটায় নেওয়ার পর দেখিয়ে দেব যে ভিতরটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আমি ভর্তাটা পাটায় বেটে করব, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে পাটায় বেটে ভর্তা করলে সবচেয়ে বেশি ভালো হয়, মজা লাগে। তো দেখুন, আমি পাতাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুটকি সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি ভর্তাটাকে বেটে নেব। আমি যখন এই ভর্তাটা খেয়েছিলাম তো তারা আমাকে দিয়েছিল যে মোটা করে চাপড়ি বানিয়ে, তো সাথে সাথেই দিয়েছিল। আর ওরা ভর্তাটা বানাতে কোনো তেল ব্যবহার করে নাই, তেল ছাড়াই পোড়া পোড়া করে ভেজে নিয়েছিল। কিন্তু আমি আবার একটু তেল দেই। তো এতটা মজা হয় ভর্তাটা যে কি বলবো, একবার হলেও ট্রাই করে দেখবেন। গ্রামের খাবারগুলো এতটা ভালো লাগে কারণ তারা সবসময় টাটকা সব কিছু খায়। যেমন এই কচু পাতার ভর্তা যখন বানায় তখন তারা দেখলাম যে কচু গাছ সামনেই থাকে, সেখান থেকে ছিঁড়ে এনে বানাচ্ছে, তো সেটাই খুব ভালো লাগে।
সবশেষে একটু লেবু চিপে দিয়ে দিলাম, কারণ যাতে গলায় না ধরে। এটা আসলে এমনি ধরবে না, তারপর একটু সেফটি। তারপর একটু কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর পাটা থেকে তুলে নেব। তো হয়ে গেল আমার শুটকি দিয়ে কচু পাতার ভর্তা। এখন এই পাটার মধ্যে আমি গরম গরম খিচুড়ি মাখিয়ে নেব। পাটা মাখা ভাত খেতে অনেক ভালো লাগে, আর যে কোনো ভর্তা বানালে পাটায় ভাত মেখে না খেলে ভালো লাগে না। তো আজকে খিচুড়ির সাথে এই ভর্তাটা খাবো, তাই খিচুড়ি দিয়েই আমি পাটা মাখা ভাতটা মেখে নেব। কেমন হলো রেসিপিটা? আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।